একদিন একজন ব্যক্তির অ্যালার্জি উঠলো। পরে সে ভাবলো, আমার স্ত্রীও তো ঘরের মধ্যে নাই, সে আমার বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে গেছে, এখন আমি কি করব? বাইরে তো বৃষ্টি হচ্ছে, আর আমি তো খুব বড় লোক, আমার তো অনেক কাজের লোক আছে আর ড্রাইভারও আছে, কিন্তু ওরা তো একটু আগেই, আধা ঘন্টা আগেই আমার বাসা থেকে কাজ করে চলে গেল, এখন তো আমি বাসার মধ্যে একা, এখন আমার কি হবে? আমি তো খুব অসুস্থ, ওষুধের দোকান তো বেশি দূরে না, কাছেই আছে, আমি হাঁটেও যেতে পারি, কিন্তু বৃষ্টি যে হচ্ছে সে কারণে বাধ্যতামূলক আমাকে একটা গাড়ি নিতে হলো। তো সেই ব্যক্তিটা যখন একটা গাড়ি নিয়ে যাচ্ছে, তখন সে দেখলো যে সেই গাড়িওয়ালা তাকে বললো, আমাকে একটু সময় দিবেন, আমি আসতেছি। তখন সেই ব্যক্তি বললো, আচ্ছা তাড়াতাড়ি আসেন। তো সেই অটোওয়ালা যখন অটো থেকে নামলেন, তখন সেই লোকটা দেখলেন যে অটোওয়ালা একটা মসজিদে প্রবেশ করছে, আর সে মসজিদে ঢুকেই আল্লাহ তাআলার কাছে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করছে যে কি জানি দোয়া করছে। পরে সেই অটোওয়ালা বলল, আচ্ছা ভাই, আপনি কেন দোয়া করছিলেন আর আপনার চোখে পানি কেন? এই কথা শুনে সেই অটোওয়ালা বলল, আরে ভাই, তিন দিন ধরে তো বৃষ্টি হচ্ছে, এই কারণে একজন কাস্টমারও আমার অটোতে উঠতে চাচ্ছে না, কারণ বৃষ্টির কারণে আমার সিটগুলো ভিজে গেছে, আর আমি অত বড় লোকও না, আমার কাছে একটা কাপড় নেই যে আমি এগুলো মুছবো, আর কাস্টমারও আমার অটোতে উঠতে চাচ্ছে না, আর আমি তিন দিন ধরে কিছু খাচ্ছি না, আমার শরীরটাও খারাপ, সেই কারণে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ তাআলা যেন আমাকে কিছু খাবার দেন আর আমার জন্য ওষুধ পাঠিয়ে দেন। এই কথা শুনে সে ব্যক্তি কিচ্ছু বলেন না। তো তিনি সে ব্যক্তিটাকে একটা ওষুধের দোকানে দাঁড়া করাইলেন, আর সেই ব্যক্তিটা যখন ওষুধ কিনতে গেলেন তখন তিনি ভাবলেন, আল্লাহ তাআলা আমাকে মনে হয় এর ব্যক্তিটা সাহায্য করতে পাঠাইছে, কারণ আধা ঘন্টা আগেও যদি আল্লাহ তাআলা আমার সাহায্য করাইতে না পাঠাইতেন তাহলে আধা ঘন্টা আগেই তো আমি আমার কাজের লোক দিয়ে ওষুধগুলো আনাইতে পারতাম, আর যদি আল্লাহ তাআলা এর সাহায্য করতে আমাকে না পাঠাইতেন তাহলে তো বৃষ্টি দিতেন না, আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাকে এর সাহায্য করতে পাঠাইছেন, সেই কারণে কাজের লোকদেরকে বাসায় পাঠানোর পর বৃষ্টি দিয়েছেন যাতে আমি এর অটোতেই উঠি আর এর সাহায্য করি। তো সেই ব্যক্তি মনে মনে এগুলো কথা ভাবলেন, আর অটোওয়ালার জন্য কিছু ওষুধ নিলেন আর নিজের জন্য ওষুধ নিলেন, আর তাকে একটা খাবারের দোকানে দাঁড়াইতে বললেন। আর সেই অটোওয়ালা সেই খাবারের দিকে কেমনভাবে তাকিয়েছিল, সেই ব্যক্তি বুঝতে পারলো যে সেই অটোওয়ালা সত্যি অনেক ক্ষুধা পেয়েছে। সেই ব্যক্তি সেই অটোওয়ালাকে বললো, আচ্ছা এখানে একটু দাঁড়ান। পরে সেই ব্যক্তি সেই হোটেলে যায় অনেক খাবার কিনলো, আর সে অটোতে ফেরত আসে বলল, আচ্ছা আপনি সেই মসজিদের মসজিদটার সামনে চলুন। তো মসজিদটার সামনে যাওয়ার পরে সেই অটোওয়ালা বলল, আচ্ছা আপনি কি আর কোথাও যাবেন? এই কথা শুনে সেই ব্যক্তি বলল, না আমি আর কোথাও যাব না, এই নেন আপনার ভাড়া তিরিশ টাকা। আর সেই অটোওয়ালা তার থেকে ভাড়া পেয়ে খুব খুশি হলেন। আর সেই অটোওয়ালা বললেন, আচ্ছা ভাই আপনি নামেন আমি চলে যাই। এই কথা শুনে সেই ব্যক্তি বলল, আরে দাঁড়ান, এই নেন আপনার শরীর না খারাপ, আপনি এই ওষুধটা নেন আর এই খাবারটাও নেন, আপনি খাবার খাওয়ার পরে ওষুধটা খেয়ে নেবেন। তো প্রিয় দর্শক, এই গল্প থেকে আমরা শিখতে পারলাম, কেউ যদি সত্য মনে আল্লাহ তাআলার কাছে কিছু চায় তাহলে আল্লাহ তাআলা তাকে যেখান থেকেই হোক সেই জিনিসটা এনে দিবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।